আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনাদের মাঝে এখন আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটা হলো আপনার তেলাপিয়া মাছের ব্রিডিং সম্পন্ন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার তেলাপিয়া মাছের রেণু পোনা, ডিম থেকে পোনা ফুটানো হচ্ছে। আপনারা চাইলে এই সাইজের রেণু পোনা নিয়ে পুকুরে ছেড়ে আপনারা চাষ করতে পারেন, অথবা আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়েও আপনারা কালচার হিসেবে বা বাজার করতে পারেন। এগুলো প্রতিনিয়ত আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই পোনাগুলো নিতে পারেন। এই পোনাগুলোকে আমরা আমাদের হ্যাচারি থেকে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সমগ্র বাংলাদেশে বিক্রি করছি। তাই আপনি চাইলে ঘরে বসেও এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এগুলোকে আমরা আমাদের পরিবহনে অথবা বাস পরিবহন বাসের পরিবহনে আমরা সমগ্র বাংলাদেশে বিক্রি করছি, অথবা আপনি চাইলে নিজে এসেও আমাদের খামার থেকে মাছের পোনাগুলো নিতে পারেন। এগুলোকে আপনারা চাইলে সর্বোচ্চ চার থেকে পাঁচ মাস, সর্বোচ্চ পাঁচ মাস এগুলো এর এই সময়ের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন। তো এগুলো আপনার বাজারজাত করা সম্পন্ন হলে এগুলো আপনার দুইটা দুইটাকে দুইটা আপনার এক কেজি ওজনে এক কেজি ওজন হবে। তো আপনারা চাইলে এগুলো খুব সহজে অতি অল্প সময়ে চাষ করতে পারেন। যারা একেবারেই নতুন চাষি, যারা কোনো সময় মাছ চাষ করে নাই, তারা চাইলে নিঃসন্দেহে মাছ চাষ করতে পারেন। এগুলো হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়ার মাছের পোনা। আর ছোটো করে উপরে ছোটো যে ভিডিও দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার ফিট তেলাপিয়ার মাছের পোনা। দুইটা পার্থক্য হলো এটাই। তো আশা করি সকলে ভালো থাকবেন।